কি মাছ হবে তে? তাই মাছ বাঁধবে?
এ আমার জড়িয়ে যাবে না,
আচ্ছা দেখা যাক, জহর আলী ভাই জিয়া মাছ মারা জাল পাতলে মাছ হয় নাকি।
দাঁড়া দেখছি
আর এই যে লোকটা অস্ট্রেলিয়ার থেকে হায়ার করে নিয়ে এসেছে জহর আলী ভাই মাছ মারার জন্য, আবার সে বাংলাও জানে।
মাছ মারার জন্য।
কাসাক্কা ফাসাক তাই করতে হয়, চ্যাং চুনুং চ্যাং চুনুং।
আরে ওই এই ভাষা পারে না, খালি এই ব্যাটা ওই ওই ওইটা তো দাবা দিতে হবে।
আচ্ছা তাহলে কও। হুম, দেখা যাক।
ওই ওইটা তো দাবা দিতে হবে।
ও জড়িয়ে গিয়েছে পাততে পাততে মাছ, এই যে দেখতে পাচ্ছেন জড়িয়ে গিয়েছে।
হ্যাঁ, ওটা ওটা খোলা, ওখানটা খোলা, ওখানটা। হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, আপনাকে দেখানোর চেষ্টা করছি জিয়া মাছ কিভাবে জালে জড়িয়ে দিয়েছে,
দে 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 দে, ওই ওই নিয়ে আয়, এই নিয়ে আয়, ওই দেখ,
জালে জড়িয়ে দিয়েছে মাছ। আশ্চর্য একটা কাজ। জাল তোলো, জাল তোলো।
নিয়ে আয়, নিয়ে আয়।
মাত্র দুই মিনিটই, দুই মিনিটই জিয়া মাছ, এই ছোট মাছ দেখেন, দেখেন কি অবস্থা, কি অবস্থা মাছে।
হ্যাঁ, ঝুড়িয়ে এই কিন্তু হাড়ি কিন্তু সামনে তো শুনো শুনো শুনো, এইটাই হয় শুধু শুনো। তোর সেখানে কাল্লা কেটে রাখ, বুঝছিস? টিপে কাল্লা বের করে নিবি। হুম, এই মাছ ধরতে বাবা কষ্ট করতে হয়, এমনি আর মাছ খাওয়া যায় না। তো কাল্লা ধর, টান দে।
বুদ্ধি খাটনি করতে দলা করে ফেলবি না। হ্যাঁ, এইটা শুধু একবার ধরবে, এইটা তোকে ফুঙার তারা হাত দিবি মাছে, বুঝছিস? মাছে বুঝছিস? তুই দিবি কাজ করবে এক এক ভাই এক নিয়ে যাবি না। ওই দেখ, দিবি আছে কোথায় আমি আসলে তো বাড়া ওটার হাত দিতে না, ওটা তুই তুলে আছে সামনে দেখ।
এই দেখেন, সেই অস্ট্রেলিয়ার থেকে ভাড়া করে নিয়ে আসা এই ছোট মাছ ধরার জন্যে এই বিলির মাঝখানে জহর আলী ভাই তার বিমান যোগে নিয়ে চলে গেছে অস্ট্রেলিয়ার থেকে। সে বাংলা কিছু জানে, ভাঙা ভাঙা বাংলা।
মাছ মে মাছ মাছ মে মাছ মে।
এই দেখে কি অবস্থা,
এইদিকে আবার ইয়ে আছে, এইদিকে আবার বেঁধে আছে তো,
হুম, যাক বেঁচে যাক, তুই ওটা হাত দিতে হবে না।
এইদিকে আবার বেঁধে আছে।
ওইদিক যা হয় হোক, এই সামনে দেখো
সামনে দেখ তুই, এই দিক চলে আয়। ও তারা তো বাঁধবেই, তো বাঁধার জন্য পাতা। তুই আমার হুম এরা ডেঙ্গা নিয়ে ঝাড়া মারবো বুঝছিস, এক ভাই পড়বে। ই বেরোবে মানে
মেলা মাছই তো হয়েছে। যেখানে হবে না, যে মাছ ভারও আছে ভাই। এ কি মাছ? হ্যাঁ,
জাল পাতলাম হয়তো
ঝিয়া মাছ এটি জড়িয়ে গিয়েছে।
জড়িয়ে রেজা জালে মাছ
হ্যাঁ পড়ে যাবে। বউ ঝাল পেঁয়াজ করছে বাড়ি।
পড়বে না। আচ্ছা,
এখন যে চচ্চড়ি হবে দুপুরবেলা খাবো, মজা করে খাবো।
তো তো কেজি দুই তো হয়েছে এই জালে ইসি।
কেজি দুই আরো যে হাঁড়ি তুলেছে, হাঁড়িতে এক কেজি রয়েছে।
তাই তো।
দে হাঁড়িটা দে আমার কাছে, হাঁড়িটা দে একটু। এই দেখো
আরে মাছ কি এ কি কাজে।
ঝিয়া ঝিয়া আরো জালে রয়েছে, আরো হাঁড়িতে রয়েছে।